2026 সালে এসে অনেকেই ফেসবুক পেজ খুলতে পারেন না প্রফেশনালভাবে, কাজ করবেন কিভাবে? অনেকেই কিন্তু ফেসবুক থেকে আয় করতেছে আর আপনি প্রফেশনাল পেজই খুলতে পারেন না। আজকে সহজে দেখাবো 2026 সালে কিভাবে ফেসবুক পেজ খুলবেন প্রফেশনালভাবে হাতের মোবাইল দিয়ে। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে 2026 সালে এসে নতুন পেজ খুলে অল্প সময়ে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এই নিন্দা টেকনিকটাও আপনাদেরকে শিখাবো, ভিডিওর শেষে বলে দিব। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আমি স্ক্রিনে চলে আসলাম। প্রফেশনাল ফেসবুক পেজ খোলার জন্য অবশ্যই আপনার একটা ফ্রেশ ফেসবুক অ্যাকাউন্ট থাকতে হবে। ফেসবুক অ্যাকাউন্টে টাচ করে দেখবেন যাতে ফেসবুক অ্যাকাউন্টের কোনো সমস্যা না থাকে। যদি ফেসবুকের কোনো প্রবলেম থাকে, মানে ফেসবুক অ্যাকাউন্টের, তাহলে এই অ্যাকাউন্ট দিয়ে পেজ খোলার দরকার নাই, নতুন একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন স্ট্রং ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে, ঠিক আছে? তো ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে কিভাবে পেজ খুলতে হয় এটা সহজে দেখাচ্ছি। আর একটা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে অনেকগুলো পেজ কন্ট্রোল করতে পারবেন, তৈরি করতে পারবেন যদি অ্যাকাউন্টটা ফ্রেশ থাকে। আপনি ফেসবুক অ্যাকাউন্ট দিয়েই কিন্তু পেজটারে কন্ট্রোল করতে হবে। কান টানলে যেমন মাথা আসে, বিষয়টা এরকম। আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি কেউ হাতিয়ে নিয়ে যায়, আপনার পেজটাকেও কিন্তু নিতে পারবে। পেজের আলাদা কিন্তু নিরাপত্তা নেই, এর জন্য স্ট্রং একটা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে ফেসবুক পেজ তৈরি করবেন, ঠিক আছে? তো যখনই এরকমভাবে আপনারা অ্যাকাউন্টে চলে আসবেন, উপরে দেখুন প্রোফাইল পাবেন, প্রোফাইলে টাচ করতে হবে। নিচে অনেকগুলো অপশন পাবেন, ঠিক এরকম দেখাবে। এইখানে দেখুন লেখা আছে সি মোর, এই সি মোর অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখানে লেখা থাকবে পেজ, নিচে যে দেখুন পেজ লেখা আছে, এই পেজের উপরে টাচ করতে হবে। পেজে আসার সাথে সাথে এইখানে ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটে চলে আসবেন। ক্রিয়েটে আসার সাথে সাথে আপনারা পেজের নাম দিতে হবে। আপনার পেজের নামটা একটু ইউনিক নাম দিবেন, আপনার নিজের নামেও দিতে পারেন, তবে একজনের নামের সাথে কিন্তু আরেকজনের নাম মিল থাকে। সোহাগ কিন্তু আমি একা না, বাংলাদেশে প্রচুর সোহাগ আছে, আমাদের গ্রামে চারজন। তো ঠিক এরকম আমি দিয়েছিলাম SK Sohag 01। ঠিক এরকমভাবে আপনি আপনার নামের সাথে কিছু সংখ্যা ব্যবহার করতে পারেন। একটা ইউনিক নাম দিবেন যে আপনার নামটা খুব সহজেই খুঁজে পাওয়া যায়। তো এখানে আমি একটা পেজের নাম দিয়ে দিচ্ছি, ধরুন আমি দিব SHOHAG সোহাগ, তারপর স্পেস দিব, এখানে দিয়ে দিব 3344, ঠিক আছে? এ দেখুন সোহাগ 3344, মানে সহজেই খুঁজে পাওয়া যাবে। সোহাগ তো প্রচুর আছে, এর জন্য 334 দিয়ে দিলাম। এক্সাম্পল আপনাদেরকে বোঝানোর জন্য নামটা দিলাম। তারপর নেক্সটে চলে আসবেন। নেক্সটে আসার সাথে সাথে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি যেই ভিডিও তৈরি করেন না কেন, আপনি ক্যাটাগরি দিবেন ডিজিটাল ক্রিয়েটর। যখন ডিজিটাল ক্রিয়েটর থাকবে, আপনি যে কোনো ভিডিও এখানে আপলোড দিতে পারবেন। ক্যাটাগরি নিয়ে কিন্তু অনেকেই কনফিউজ, আমাকে প্রচুর ইমেল করেন আপনারা, ভাই আমার ক্যাটাগরি কি পরিবর্তন করব? না ভাই, আপনার পেজের ক্যাটাগরি যদি পরিবর্তন করেন তাহলে কিন্তু রিচ ডাউন হয়ে যায়, এ বিষয়টা মাথায় রাখতে হবে।
যখন পেজ তৈরি করবেন ক্যাটাগরি দিয়ে দিবেন ডিজিটাল ক্রিয়েটর। তার মানে কিন্তু এই না আপনি শুধু একরকম ভিডিও আপলোড দিতে পারবেন, শুধু মিউজিক ভিডিও দিচ্ছেন, মিউজিক ভিডিও দিচ্ছেন, আপনি কথা বলতে পারবেন না, লাইভ করতে পারবেন না, বিষয়টা এরকম না। আমি এখানে লিখে দিব ডিজিটাল ক্রিয়েটর। তো আমি এখানে লিখে দিলাম ডিজিটাল ক্রিয়েটর। তারপর এইখানে দেখুন ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটে টাচ করে দিবেন। ক্যাটাগরি সিলেক্ট করার পরে ক্রিয়েটে ট্যাপ দেওয়ার সাথে সাথেই নতুন একটা স্পেস ওপেন হয়ে যাবে। এইখানে বায়ো দিতে পারবেন, মানে ডিসক্রিপশন, দর্শকের উদ্দেশ্যে কিছু লিখতে পারবেন, বলতে পারবেন। ওয়েবসাইট যদি থাকে ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিয়ে দিবেন, ইমেল দিয়ে দিবেন, ঠিক আছে? এখানে মেল, তারপর ফোন নাম্বার, তারপর নিচে চলে আসবেন, এখানে প্রাইমারি অ্যাড্রেস, এইখানে হচ্ছে সিটি টাউন, মানে আপনার সিটিটা, মানে টাউন দিয়ে দিবেন, কোন সিটি থেকে আপনি এই পেজে কাজ করতে চাচ্ছেন। তারপর পোস্টাল কোড, পোস্ট কোড অনেকেই বোঝেন না পোস্টাল কোড মানে কি, ঠিক আছে? পোস্টাল কোডটা সহজে বোঝাই। পোস্ট কোড হচ্ছে এনআইডি কার্ডের পিছনে দেখবেন একটা পোস্ট কোড থাকে, যেমন আমাদের মুরাদনগর 3540, ঠিক এরকম আপনার এনআইডি কার্ডের পিছনে আপনার পোস্ট কোড থাকে, এটাকেই পোস্টাল কোড বলে। এনআইডি কার্ডের পিছনে চারটা সংখ্যার যেই পোস্ট কোড থাকবে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? নিচে চলে আসবেন, এখানে দেখুন অলওয়েজ ওপেন অনলি, এখানে টিক দিয়ে দিবেন, তারপর নেক্সটে চলে আসবেন। আর এইখানে যেই অ্যাড্রেসগুলো দিবেন, বায়োটা দিবেন, সিটি, পোস্টাল কোড, এগুলা না দিলে আপনাকে মনিটাইজেশন দিবে না, বিষয়টা কিন্তু এরকম না। আপনি যদি অ্যাড্রেসগুলো অ্যাড করেন, অ্যাবাউটে গিয়ে আপনার দর্শকরা, আপনার ফলোয়ার্সরা দেখতে পারবে আপনি কোন জেলার মানুষ, আপনার কন্ট্যাক্ট নাম্বার কত, আপনার সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম আছে কিনা, আপনার ওয়েবসাইট আছে কিনা, মেইল আছে কিনা, ঠিক আছে? এইখানে আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কি কি অ্যাড করতে চাচ্ছেন আপনার সাথে যোগাযোগ রাখার জন্য, করার জন্য আপনি এখানে অ্যাড করতে পারেন, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? এরকম না যে আপনি এখানে মেইল দিলেন না, মনিটাইজেশন দিবে না, আপনার ভিডিওতে ভিউ আসবে না। আপনি এখানে ওয়েবসাইট দিলেন না, আপনার ভিডিওতে ভিউ আসবে না, মনিটাইজেশন দিবে না, বিষয়টা এরকম না কিন্তু, ঠিক আছে? আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি এখানে অ্যাড্রেস অ্যাড করবেন কি না, আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম রাখবেন কি না, ঠিক আছে? তারপর এখান থেকে নেক্সটে চলে আসবেন। এখন এইখানে আপনার প্রোফাইল এবং কাভার ফটো অ্যাড করতে হবে। প্রোফাইল এবং কাভার ফটোর ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবেন, আপনার নিজের ছবি অ্যাড করবেন অথবা অন্য কোনো ছবি অ্যাড করা যাবে এডিটিং করে। যদি আপনি ব্যানার তৈরি করতে পারেন, লোগো তৈরি করতে পারেন, অ্যাড করতে পারবেন। একটা বিষয় মাথায় রাখবেন, কোনো সাইট থেকে ডাউনলোড করে এনে এখানে অ্যাড করা যাবে না, অথবা অন্য কারো ছবি এখানে অ্যাড করা যাবে না। আপনার নিজের ছবিও অ্যাড করতে পারবেন না যদি ওই ছবিটা আগে থেকে ফেসবুকে আপলোড দেওয়া থাকে। আজ থেকে 10 বছর হোক, 20 বছর আগে হোক আপলোড দিছিলেন ফেসবুকের মধ্যে, সেই ছবিটা এখানে অ্যাড করতে পারবেন না, তাইলে রিইউজড ধরবে, আপনার ফেসবুক পেজের মধ্যে ইস্যু চলে আসবে, পলিসি ইস্যু এই ছবিটার কারণে, ঠিক আছে? এর জন্য এখানে ইউনিক নতুন একটা ছবি এখানে অ্যাড করতে হবে, অথবা লোগো যদি তৈরি করতে পারেন লোগো তৈরি করে এখানে অ্যাড করে দিবেন, ব্যানার তৈরি করতে পারলে ব্যানার তৈরি করে এখানে অ্যাড করে দিবেন।
সিম্পল বিষয়টা, আপনি ক্যামেরাতে টাচ করে দিবেন, গ্যালারিটা শো করবে, আপনি এখানে আপনার ছবি অথবা লোগো তৈরি করে অ্যাড করতে পারবেন। ঠিক এরকমভাবে ব্যানার যদি তৈরি করতে পারেন, ব্যানার তৈরি করে আপনি ব্যানার অ্যাড করতে পারবেন, ঠিক আছে, ব্যানারের সাইজ নিয়ে। তারপরে এখানে দেখুন নেক্সট লেখা আছে, নেক্সটে চলে আসবেন। নেক্সটে আসার পরে এইখানে দেখুন বোঝার বিষয় আছে কিন্তু, ইনভাইট করতে বলতেছে। যেই অ্যাকাউন্ট দিয়ে আপনি পেজ খুলতেছেন সেই অ্যাকাউন্টের মধ্যে যতগুলো ফ্রেন্ড থাকবে তাদেরকে ইনভাইট করতে পারবেন, আপনার এই পেজে আমন্ত্রণ করতে পারবেন আসার জন্য। এখন ইনভাইট করলে কিন্তু মানে ততটা ফলোয়ার্স পাবেন না, রেসপন্স হবে না। কেন? আপনার এই পেজটা একদম নতুন, কোনো ভিডিও নাই। এই যে দাওয়াত করলেন একটা মানুষরে, আইসা কি দেখবে, ঠিক না? এর জন্য এখন ইনভাইট করার দরকার নাই, নেক্সটে চলে আসবেন। কারণ যখন 8-10টা ভিডিও আপলোড দেওয়া থাকবে আপনার পেজের মধ্যে তখন ইনভাইট করবেন, তখন কিন্তু আপনি ফলোয়ার্স পাবেন। ভিডিওগুলো দেখে ইন্টারেস্ট পেলেই কিন্তু আপনাকে ফলো করবে, ঠিক না? এর জন্য এখন ইনভাইট করার দরকার নাই। যখন আপনি হচ্ছে ভিডিও ছাড়বেন তখন ইনভাইট করার অপশন থাকবে, ইনভাইট করতে পারবেন। এখান থেকেও নেক্সটে চলে আসবেন। নেক্সটে আসার পরে এখানে দেখুন সুন্দর একটা অপশন আছে, page notification on your profile, এই লেখাটার উপর টাচ করে রাখবেন, ঠিক আছে? টাচ করে এখান থেকে ডানে ট্যাপ দিবেন। অলরেডি কিন্তু পেজ কমপ্লিট। আমি যদি প্রোফাইলে টাচ করে দেই, এই যে দেখুন মানে আমার পেজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ফলোয়ার্স এবং ফলোয়িং। আপনি যারে ফলো করবেন, ধরুন এই পেজ থেকে কাউকে ফলো করলেন, এখানে আপনাকে ফলোয়িং দেখাবে। আর আপনারে যদি কেউ ফলো করে আপনার ফলোয়ার্সগুলো এখানে দেখাবে। ধরুন জিরো দেখাচ্ছে, নতুন পেজ যেহেতু নামটা দেখাচ্ছে, দেখুন সোহাগ 3344। এখন করণীয় হচ্ছে আর কোনো কাস্টমাইজ করতে হবে না, জাস্ট আপনার ভিডিও আপলোড দিবেন। আর আপনারা সকলেই জানেন এখন কিন্তু লম্বা ভিডিও বানান, 30 সেকেন্ডের ভিডিও বানান, যাই বানান, রিলসের মধ্যে আপলোড হয় রিলস আকারে। এর জন্য ছোট ছোট ভিডিও দিবেন, মানে আপনার 40 সেকেন্ড, 50 সেকেন্ড, 1 মিনিট, 1.5 মিনিট এরকম ভিডিওগুলো কিন্তু তাড়াতাড়ি রিচ করে, মানে তাড়াতাড়ি গ্রো করতে পারবেন আপনার ফেসবুক পেজটাকে। এখন ফলোয়ার্স যেহেতু নেই, এর জন্য ছোট ছোট ভিডিও আপলোড দিলেই কিন্তু আপনার মানে খুব সহজেই গ্রো করবে এবং ভিডিওগুলো পাবলিকের কাছে পৌঁছাবে। যখন আপনার ফলোয়ার্স বাড়তে থাকবে, আপনার ভালো পরিমাণ ভিউ আসবে, তখন কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন। আর কিভাবে মনিটাইজেশন পাবেন অথবা পেলেন কিনা যাচাই করবেন, এটাও দেখাই দিচ্ছি। আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন, আসার সাথে সাথেই এইখানে দেখুন মনিটাইজেশন লেখা আছে, ঠিক আছে? এই মনিটাইজেশনের উপরে টাচ করবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখানে আপনারা দেখবেন স্টার, সাবস্ক্রিপশন, কন্টেন্ট মনিটাইজেশন। এই কন্টেন্ট মনিটাইজেশনের উপরে টাচ করে এইখানে দেখুন মি লেখা আছে, মিতে ট্যাপ দিয়ে রাখবেন। মিতে ট্যাপ দিলে আপনাকে ওয়েটিং লিস্টে নিয়ে যাবে। মানে ওয়েটিং লিস্ট মানে হচ্ছে আপনার এই পেজের মধ্যে যত আপনি রিচ বাড়াতে পারবেন, আপনার এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন, তত তাড়াতাড়ি কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন পাইলেই কিন্তু আয় হওয়া শুরু হবে। আরেকটা বিষয় হচ্ছে, আপনি তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অল্প সময়ে আপনি ভিডিওর পাশাপাশি টেক্সট লিখতে হবে, নতুন নতুন ছবি আপলোড দিবেন, হিস্ট্রির মধ্যে আপলোড দিবেন। এই চারটা বিষয় অবশ্যই মাথায় রেখে কাজ করলে আপনি অল্প সময়ে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। যারা লাইভ করে অথবা টেক্সট লিখে, মানে স্ট্যাটাস দিবেন পেজের মধ্যে, আপনি নতুন নতুন ছবি আপলোড দিবেন, হিস্ট্রির মধ্যে ভিডিও আপলোড দিবেন অথবা রিলস আপলোড দিবেন, তারপর হচ্ছে বেশি বেশি লাইভ করবেন, দেখবেন কিছুদিনের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আরেকটা বিষয় হচ্ছে, এই যে আমি পেজ তৈরি করলাম, এখানে কিন্তু কোনো জায়গায় কন্ডিশন লেখা নাই। আমি আপনাদেরকে দেখাই, কন্টেন্ট মনিটাইজেশনে আসার পরে আপনাদেরকে দেখাই, এইখানে কিন্তু কোথাও লেখা নাই যে 5000 ফলোয়ার্স লাগবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, 10,000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, কোথাও লেখা নাই। এখানে তারা বলছে আমাকে ওয়েটিং লিস্টে রাখছে, নোটিফিকেশনের মাধ্যমে জানাবে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেলাম কিনা। তাইলে করণীয় হচ্ছে, যেহেতু কোনো কন্ডিশন নাই ফলোয়ার্স লাগবে কিনা, আমি অনেকেই দেখছি 1000, 1500 ফলোয়ার্স কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, আপনিও পাবেন। অ্যাক্টিভ থাকতে হবে, মানে আপনার ছবি আপলোড দিবেন, রিলসে ভিডিও আপলোড দিবেন, হিস্ট্রিতে ভিডিও আপলোড দিবেন, তারপর হচ্ছে আপনি লাইভ করবেন। সব সময় ফেসবুকরে বুঝাইতে হবে যে আপনি এখানে কাজ করতেছেন, অ্যাক্টিভ আছেন সব সময়, তাইলে কিন্তু আপনি অল্প সময়ে সফলতা পাবেন। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।